নমস্কার, শুভ সন্ধ্যা। জিৎ চলে এসেছি আরো একবার নতুন আরো একটা durgapuja প্রস্তুতি পর্ব ভিডিও নিয়ে। তো বন্ধুগণ, আজকে এমন একটা জায়গায় এসেছি আর এমন একটা প্যান্ডেলের থিম, মানে তোমাদেরকে জানালে তোমরা ভাববে ওয়াও, আর এইটা ছাড়া কোনো কথাই বলতে পারবে না, ঠিক আছে? আজকে বলতে গেলে মহালয়ার ঠিক পরের দিন, আর এই মহালয়ার পরের দিন মোটামুটি কাজ এটা অনেকটাই হয়ে এসছে। আর খুব সুন্দরভাবে এখানে যে পেন্টিং থেকে শুরু করে প্রতিটি কাজ সব কিন্তু নিখুঁত কাজ একদম। তো চলো ভিডিওটি শুরু করি, এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। চলো ভিডিওটি শুরু করা যাক। গাইস, এই হচ্ছে দেখো পুজো মণ্ডপ, তার ব্যানার, তোমরা চাইলে পড়তে পারো। আর এদের এবছর ৭৫তম বর্ষের পদার্পণ করেছে, আর এদের ওই বছর থিম হচ্ছে চিরন্তন। দেখতে পাচ্ছ ব্যানারটা, যাদের যাদের পড়ার ইচ্ছে তাই যদি পড়তে পারো, ঠিক আছে? এবছর থিম কি আছে?
আমাদের থিম নাম আমরা দিয়েছি থিমের চিরন্তন।
কততম বর্ষ পালন করছে এই মণ্ডপ?
এবছর প্ল্যাটিনাম জুবিলি ৭৫তম বর্ষে পদার্পণ করেছে। দীর্ঘ ৭৪তম বর্ষ আমরা পার করে এসে ৭৫-এ পা দিয়েছি। থিমটা অর্গানাইজ করছে প্রতীক হালদার।
দর্শনার্থীদের জন্য কবে থেকে তাহলে উদ্বোধন হচ্ছে?
দর্শনার্থীদের জন্য আমরা চতুর্থী মহাচতুর্থী দিন থেকে আমরা ওপেন করে দিচ্ছি। আমাদের ওপেন করতে আসবেন পিসি সরকার জুনিয়র, বিখ্যাত ম্যাজিশিয়ান, এবং ওনাদের সঙ্গে কিছু অ্যাডমিনিস্ট্রেটর থাকবেন, যেমন এমএলএ থাকবেন, প্রাক্তন এমএলএ থাকবেন, প্রাক্তন চেয়ারম্যান থাকবেন, রানিং চেয়ারম্যান থাকবেন, jaynagar আইসি থাকবেন। সবার উপস্থিতিতেই ক্লাবের সদস্য, ক্লাবের সভাপতি, সবার উপস্থিতিতেই আমরা মহাচতুর্থীর দিন উদ্বোধনের ব্যবস্থা করেছি। লোকেশন শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরবে, jaynagar মজিলপুর স্টেশনে নামবে, নেবে সোজা একদম থানার মোড়, যে কোনো টোটো বা অটো ধরে থানার মোড়ে নামবে। jaynagar গার্লস স্কুলের একদম পার্শ্ববর্তী ক্লাব নয়পল্লী উন্নয়ন সমিতি।
তো বন্ধুগণ, আজকে চলে এসেছি jaynagar নয়ের পল্লী উন্নয়ন সমিতিতে। তো এদের এবছর 2025 সালের durgapuja থিম হচ্ছে, হ্যাঁ থিমটা এখন বলবো না, ওটা আমি থাকবো, ওটা তারপরে রাখতে যাচ্ছি। এখানে দেখো গাছটা তোমাদেরকে প্রথম দেখায়, তারপর তোমাদেরকে পুরো থিম, ঠিক আছে? এখানে দেখো, এটা আমরা বেসিক্যালি যেটা দিদা যাদের কাছে শুনেছি যে গাবা বলে এটাকে, গাবাতে আগেকার যুগের মানুষজন বেশি হচ্ছে কি গান শুনতো, ঠিক আছে? এটাতে দেখো যেটা দেওয়া টিন আছে আর লোহা আছে, টিন আর লোহা দিয়ে কাজ চলছে। এটা সম্পূর্ণ যে আওয়াজ গানটা হয় সেটা কিন্তু চলবে। আর তোমাদের দেখাই এই মণ্ডপটা, এই হচ্ছে এই মণ্ডপ। মণ্ডপে দেখো সব বড় বড় শিল্পী যাদের গান আমরা ছোটবেলাতে শুনে এসেছি, এবং আমার দাদু দিদারা বা মানে বয়স্ক লোকরা যারা যারা শোনে তাদের ছবি কিন্তু এখানে আছে এবং মণ্ডপের ভিতরেও আছে। তার সাথে আছে দেখো রেডিও, যে রেডিও কিন্তু বলতে গেলে এখন প্রায় বিলুপ্ত। তার সাথে আছে সিডি ডিভিডি, যেগুলো কিন্তু আমরা খুব ছোটোবেলাতে গান শুনতাম, সেই সব রেডিও সিডি দিয়ে কিন্তু বেশিরভাগ দেখো প্যান্ডেলের থিমটা কিন্তু এখানে করা আছে, ঠিক আছে? তো তোমাদের দেখাই একটু জুম করে, ওকে? দেখো দেখো, এই দেখো এখানে আছে দেখো ছোটো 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 সিডিসে, মানে মান্না থেকে শুরু করে প্রতিটি শিল্পী যাদের গান শুনে কিন্তু সবথেকে বড় যে সেসব শিল্পীদের গানের যে সিডি হয় সেটা কিন্তু আছে। এখানে দেখো, এখানেও আছে রেডিও। দেখো এইসব রেডিও কিন্তু আমরা শুনতাম যে ভোরের বেলা, মানে মহালয়াতে বেশিরভাগ ভোরের বেলাতে রেডিওতে আমরা সবাই শুনতাম, প্রচুর ভালো লাগতো আগেবারে মহালয়াতে। আর এখানে দেখো পেন্টিংগুলো দেখো, জাস্ট হাতেতে পেন্টিং করেছে, আর কি নিখুঁত কাজ, বুঝতে পারছো? ও মানে দূর থেকে দেখেই মানে একটা সত্যি এইসব মানুষদের গান শুনলে মানে গায়ের লোম যেটা হয় না খাড়া হয়ে ওঠে, সেরকমই একটা ব্যাপার। তো তোমাদেরকে দেখাই প্রথমে বাইরেরটা, তারপর তোমাদেরকে দেখাবো ভিতরেরটা, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ তো ভরম টরম হেনা তেনা কত কি সব রয়েছে রেডিওতে, এইগুলো সব আছে। কতগুলো রেডিও দেখো প্রচুর রেডিও দিয়ে কাজটা কিন্তু বেশি যেটা হয়েছে। আর এখানে দেখো প্রতিটি শিল্পীর যে ছবি এখানে আঁকা হয়েছে, কি সুন্দর বেশ ড্রয়িংটা করেছে দেখো, পুরো নিখুঁত কাজ একদম, জাস্ট অসাধারণ শিল্পী, ঠিক আছে? এখন বৃষ্টির জন্য দেখতে পাচ্ছি যে কাজটা মোটামুটি পিছিয়ে এসছে, বৃষ্টির জন্য যা ওদের সমস্যা হচ্ছে, তার জন্য দেখো কাজ কিন্তু লাস্ট পর্যায়ে যে কাজটা সেটা কিন্তু চলছে। বৃষ্টির জন্য অনেক সমস্যা হচ্ছে, তা হলেও কাজ কিন্তু চলছে। এখানে দেখো এখানেও আছে কিছু সিডি টাইপের অংশ, দেখো দেখতে পাচ্ছ কত কিছু সিডি দেখো। ওকে, এই হচ্ছে দেখো গাওয়া ফোনটা, দেখো ছোট কিছু গাওয়া ফোনটা, এটা কিন্তু চলবে, এটা এখন এখানে রেখে দিয়েছে, একটু পরেই ওখানে সব সাইজ করে দেবে, ঠিক। এখানে দেখো কত ক্লান্ত পরিশ্রম করে কিন্তু কাজ করছে, এই বৃষ্টি মাথা করে নিয়ে কিন্তু কাজ করছে, কারণ আর বেশি দিন বাকি নেই বলতে গেলে মা চলে এসছে। আর এই দেখো যে বলছিলাম সিডি, দেখো সিডি এখানে ঝুলছে, এখানে কিন্তু ড্রয়িং হতে পারে, তার জন্য ফাঁকা রয়েছে, ড্রয়িংটা হবে। তো বৃষ্টির জন্য কাজটা একটু বলতে গেলে পিছিয়ে পড়েছে। এখানে দেখো কত পুরোনো দিনের সিডি গুলো দেখো, এই দেখো জাস্ট দেখো কত পুরোনো দিনে যা শুধু সিডিগুলো দেখতে পাচ্ছ। এইসব সিডি কিন্তু আমরা সবসময় মহালয়াতে শুরু করে বা সব হিট হিট গান কিন্তু আমরা এইসব সিডি থেকে পেয়েছি, ঠিক আছে। আর তোমাদের দেখাই দূর থেকে একটু প্যান্ডেল যে মণ্ডপটা আছে, মণ্ডপের অংশটা দেখো দূর থেকে দেখতে গেলে এরকমই লাগছে মণ্ডপটা। আর এই দেখো ওখানে প্লাস্টিকটা দিয়ে রেখেছে, এখন বৃষ্টি চলছে তার জন্য। আর এখানে বাইরে এই গাওয়ার যে কাজটা এখন চলছে। চলো এবার তোমার দেখাবো মণ্ডপের ভিতরের অংশটা, ঠিক আছে গাইস। এবার তোমাদেরকে দেখাবো যে মণ্ডপ আছে, মণ্ডপের ভিতরের অংশটা, ঠিক আছে। এই দেখো গাইস, ওয়াও, মণ্ডপটা যেখান থেকে দেখতে কি লাগছে দেখো, ঠিক আছে। মানে এখানে এসে মানে আমি কাকে দেখাবো গাইস, দেখো কাকে দেখাবো, মানে কাকে ছেড়ে কাকে দেখাবো, এরকম একটা ব্যাপার। আর এখানকার যে লেখাগুলো রয়েছে মানে জাস্ট অসাধারণ, তোমাদেরকে আমি একে একে দেখাই, কারণ এত সুন্দর মণ্ডপটি এখানে হয়েছে, সবসময়ের জন্য হয় এখানে। আর এবছরও মানে জাস্ট অসাধারণ, মানে ভাষা হারিয়ে ফেলেছি, মানে কারণ এদের গান শুনে আমরা বড় হয়েছি, আমরা এনাদের গান শুনি সবসময়ের জন্য, যখন কোনো পূজা অনুষ্ঠান এমনি অনুষ্ঠান ছাড়াও সবসময় কিন্তু এনাদের গান আমরা সবসময় শুনে থাকি। তো প্রথমে তোমরা দেখাই আমাদের সবার প্রিয় ম্যাম বলতে পারি, লতা মঙ্গেশকর ম্যাম। তো এখানকার এনার কিছু বাণীও লেখা আছে ওপরে, দেখো লেখা রয়েছে আমি পথ খুঁজি মানলাকো পথ মোরে খুঁজি, তো এরকমই লেখা রয়েছে। এখানে হয় হেমন্ত মুখোপাধ্যায় রয়েছে, মানে এরকমই করে দেখো বেশ কি সুন্দর প্যান্ডেলটা, মানে যারা যারা মানে মণ্ডপ দেখতে আসবে আমার মনে হয় এখান থেকে কেউ নড়বে না, কারণ জাস্ট এসে দাঁড়িয়ে পড়বে, মানে এত সুন্দর মণ্ডপটা, এসে দাঁড়িয়ে পড়বে আর কিছু ভাষা পাবে না, মানে এত সুন্দর মণ্ডপ, ফটো তুলে যাবেই। আর এই যে লেখাগুলো আছে, লেখাগুলো পড়তে পড়তে তো উফ, তো যারা যারা তোমার লেখা পড়তে চাইছো তোমরা পড়ে নিতে পারো। ওকে, ও হো হো, এইসব লেখাগুলো মানে সত্যি মানে এই যে লেখাগুলো রয়েছে বা যাদের যাদের ফটো তোমার দেখছো, তোমার বাচ্চার কথা মনে পড়ে গেল, কারণ এনাদের কথা শুনে কিন্তু মানে এনাদের গান শুনে কিন্তু আমরা বড় হয়েছি। এখানে দেখো this legend, সব তো লেজেন্ড, this legend Bapi Lahiri. ওহ যা গান, এখনো পর্যন্ত মন ছুঁয়ে যায়, মানে এখনো পর্যন্ত যদি ওনাদের গান চলে তাহলে পুরো সব গান, সব শব্দ, সব কাজ করে কিন্তু আমরা এনাদের গান শুনি। আর এবার তোমাদের দেখাবো মণ্ডপের উপর সাইডটা দেখো গাইস, কিছু বলবে আর কিছু বলার নেই, কীভাবে যে এক্সপোজ করবো আমি। দেখো গাইস কি সুন্দরভাবে নিখুঁত কাজ। আর উপরে দেখো যে লাইটগুলো জ্বলছে পাশে, ওখানে কিন্তু সিডি আছে। দেখো যে ছোটোবেলায় মানে বয়স্ক লোকরা বেশি জানবে যে সিডি ডিভিডি নিয়ে কিন্তু আগে সবাই টিভি দেখতো। আগে তো এরকমই কালার টিভি ছিল না, আগে ছিল বেশিরভাগ সাদা কালো টিভি। তো আগে কিন্তু সিডি দিয়ে দিত, ক্যাসেট টাইপের ক্যাসেট, ওই ক্যাসেট দিয়ে কিন্তু এখানে ঝাড়বাতি টাইপের করে এখানে কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, ঠিক আছে। চলো এবারে তোমার দেখাবো মণ্ডপের সব থেকে আসল জিনিস, মানে যার জন্য আমরা বেশিরভাগ মণ্ডপ দেখতে আসি, যার জন্য এত আনন্দ আয়োজন। গাইস এদেরকে দেখাই মাতৃরূপেণ সংস্থিতা, কি সুন্দর লাগছে। প্রথমে তোমাকে দেখাবো মহিষাসুরটা, দেখো গাইস, ও হো জাস্ট চোখের টানটা দেখো গাইস, মানে মহিষাসুর দেখে মনে হবে যেন সত্যি ঠাকুরটা দেখো গাইস, এখানে সিংহটা দেখো কি নিরিবিলি, মানে দেখে পুরো মানে মায়া পড়েছে। এখানে সাপ আছে, এখানে মহিষ, মানে মহিষ সেটাও আছে। আর এখানে ফাইনালি দেখো মাকে দেখো গাইস, ও মাকে দেখে যেন মানে মনোমুগ্ধ হয়ে গেলাম, মানে কি কি বলবো গাইস, কি সুন্দর চোখের টান আর কি সুন্দর মানে মায়ের মুখটা। এবার দেখো মায়ের সন্তানদেরকে দেখো গাইস, এখানে রয়েছে আমার সবার আমার সরস্বতী মা এবং কার্তিক ঠাকুর। এখানে দেখো তার বাহনগুলো এখানে রয়েছে, কি সুন্দর লাগছে দেখো গাইস। মানে তোমরা প্যান্ডেলে ঢুকে কিছু বলতে পারবে না, শুধু এসে ভাববে যা আমরা তাহলে বাচ্চাবেলা কি মিস করেছি, আর বাচ্চাবেলার সে স্মৃতিগুলো সেখানে কিন্তু তুলে ধরেছে। দেখো গাইস কি সুন্দর লাগছে দেখো, এখানে লক্ষ্মী রয়েছে, তার সাথে গণেশ ঠাকুর রয়েছে, গণপতি বাপ্পা, কি সুন্দর লাগছে দেখো। মানে কিছু বলার নেই, জাস্ট এখানে এসে কোনটা কি বলবো বুঝতে পারছি না, এমন একটা ব্যাপার। তো দেখো এবার তোমাদেরকে দেখা এখান থেকে প্যান্ডেলের যে প্যান্ডেলটা দেখো এখান থেকে কি সুন্দর লাগছে, এখান থেকে প্যান্ডেলটা দেখো, এখান থেকে প্যান্ডেলটা দেখো গাইস, কিছু বলার নেই আর, ঠিক আছে।
তাহলে ঠিক আছে, আমি।